হ্যালো এভরিওয়ান, তো আজকে আমি আইছি হইলে গিয়া Kumarghat truck syndicate. Kumarghat truck syndicate এখানে একটা জাভা শোরুম খুলছে, জাভা বিএসএ আর ইএসডি কইয়া বাইকের শোরুম খুলছে। এটা খুলছে আমার দাদাই। তো অনেকটি বাইক টাইক আছে নতুন খুলছে, তো গিয়া দেখি একটু ভিতরে কিতা কিতা বাইক আছে, কিতা কিতা কিনেন তাতে চলো একটু গিয়া দেখি ভিতরে। আর মিষ্টি উষ্টি খাইলে মো একটু দাদার থেকে লইয়া টইয়া দেখি গিয়া। এটা হইলে গিয়া শোরুমের ফ্রন্টটা, তো শোরুমের ফ্রন্টে এখানে বাইক রাখছে কতগুলি, কিতা মডেল তো জানি না, ভিতরে গিয়া দেখবো কি কি মডেল আছে। ভিতরে যাই। আমি অনেক লেট আইছি, কারণ এখন পাঁচটার সময় উদ্বোধনী আসলো, এখন বাজে নয়টা, নয়টার সময় আইছি। তো বাবলু, এটা হলো বাবলু, হাই কম, হাই, এই হলো ম্যানেজার। ইন্টেরিয়ার তো রান সুন্দর বানাইছে, অনেক সুন্দর, অনেকটি বাইক আছে, প্রায় আট দশটা বাইকের মতো। আগে দেখলে ইন্টেরিয়ারটা কিরকম বানাইছে, শোরুমের ইন্টেরিয়ার অনেক সুন্দর বানাইছে দেখি। তো হে হইলো গিয়া কৌশিক, এখানে ম্যানেজার, তার থেকে জিগাই কোন বাইকে কিতা মডেল, আমি তো যাওয়ার সম্বন্ধে আইডিয়া নাই বেশি। এটা কি বাইক?
এটা Jawa forty two Bobber, single seat.
forty two. হ্যাঁ,
এটার মধ্যে অ্যাক্সেসরিজ আছে, ডাবল সিট লাগাতে পারবে।
লাগানো যাব না।
সব ডিজিটাল মিটার আছে, এয়ার কুলিং, এখানে ফিল্টার ফ্যান লাগানো আছে। যে সময় লং ড্রাইভে যাবেন, যদি কোনো ইঞ্জিনটা গরম হয়ে যায়, তখন উইদিন তিন মিনিটের মধ্যে ফ্যান চালু হয়ে যাব। এটার মধ্যে লিকুইড ইয়ে আছে, যেটার মধ্যে ফ্লোয়িং হয়ে আছে, ইঞ্জিনটা কুল ডাউন করে দেবে।
বুঝছি। কত সিসির বাইক এটা?
এটা three fifty C
three fifty C C না? মাইলেজ কত দেখাইব?
twenty five to twenty seven.
Twenty five to twenty seven maximum.
হ্যাঁ, এরপরে First servicing পরে আস্তে আস্তে ইনক্রিজ হতে থাকবে। টাইমিং মিটার সব এখানে সেট করতে পারবে, সেটিং সিস্টেম আছে এখানে।
মানে এখানে মোবাইল টোবাইল চার্জ দেওয়া যাবে না রে?
হ্যাঁ, এখানে চার্জিং সিস্টেম
চার্জিং পয়েন্ট আছে, ভালো সিস্টেম তো। দেন এটা সবচেয়ে ফোর্টি টু লেখা দেখে আমি কনফিউজ, এটা তো ফোর্টি টু লেখা,
হ্যাঁ, এটা ফর্টি, এটা বোবার, আর এটা forty two Jawa forty two, ওই forty two classic model.
Jawa forty two না, Classic model না,
এটা only price two thirty one এর প্রাইস, আর এটা পড়বো টু এইটি অনলি প্রাইস।
থার্টি ওয়ান। ঠিক আছে, অনেক সুন্দর। আমার তো ফেভারিট লাগছে এটা, এটা হলো গিয়া অ্যাডভেঞ্চার মনে না, অ্যাডভেঞ্চার।
হ্যাঁ, অ্যাডভেঞ্চার।
এটা এটা সিসি কত?
এটা three fifty three fifty only price two seventy one.
three fifty C C না, Two seventy one না। ঠিক আছে, আমার তো এটা ভালো লাগছে। অনেকটা সুন্দর সুন্দর বাইক আছে, এদিকেও অনেক সুন্দর সুন্দর বাইক আছে, কিন্তু আমার বেস্ট লাগছে এটা, কারণ আমি তো অ্যাডভেঞ্চার লাভার, একটু জঙ্গলে টঙ্গলে পাহাড়ে টাহাড়ে লাফ দিতে ভালো লাগে আমার, এটা লাগে এটা ভালো লাগছে বেশি। এটা কাইন্ড অফ হিমালয়ের থেকে, আমি একজনের ইয়ে শুনছি যে হিমালয়ের থেকে এটা বেটার, সরি কম্পেয়ার করলাম না, কিন্তু একজন কইছে কাস্টমার তাই অলরেডি আছে, কইছে এটা বেটার হিমালয়ের থেকে। চালাইয়া যখন যাব পরে টেস্ট ড্রাইভ টাইমে আইলে যখন এটা দেখুন। এটা তো সবচেয়ে আমার একটা কাইন্ড অফ স্টাইলিশ লাগছে, ওই যেটা আগে দেখাইছিল বুমার ফর্টি টু।
এটা ইউনিক কালার, এটা ইউনিক কালার।
হ্যাঁ, কালারটাও একটু ইউনিক আছে, এদিকে ক্রোম কালার করে দিছে, ভালোই লাগছে, সুন্দর লাগলো। তো এখানে আছে আমার দাদা যে শোরুমটা খুলছে, তো দাদারা কিছু জিগাই এই বাইক সম্বন্ধে আর এই শোরুম সম্বন্ধে একটু জিগাইয়া দেখি, বা ইয়ে টিও দেয়নি দেখি, বা মানে কিনা কয় যে কম টাকা ওকে পাওয়া যায়নি, তো একটু দেখি কথা কইয়া। তো বিবেক দা, তুমি যাওয়ার শোরুম খুলছো কুমারঘাট, হ্যাঁ আজকে উদ্বোধনী না?
আজকে
হ্যাঁ, তো এখানে মোটামুটি লোয়েস্ট কত টাকা দামের বাইক আছে?
লোয়েস্ট এক্স শোরুম প্রাইস দুই লক্ষ তেরো হাজার টাকা।
ও, ইএমআই টিএমআই সিস্টেম আছে তো না নেই? হ্যাঁ, আচ্ছা, যাই হোক, তো আজকে উদ্বোধনী হইল প্রথম।
আছে আছে।
তো কুমারঘাটে তো এই সাইডে থেকে কুমারঘাটে মনে হয় ফার্স্ট টাইম মনে হয় যাওয়ার শোরুম। আর কোন জায়গাতে আছে?
না, জাভা শোরুম ত্রিপুরা রাজ্যে আগরতলা, এই পূজার কিছুদিন পরেই ওপেনিং হয়েছে। আর this is এরপরে ফার্স্ট টাইম এখানে কুমারঘাট।
কুমারঘাট। যাই হোক, তাইলে সব ধরনের কাস্টমারের ফেসিলিটি আছে না নি? আমরা ইয়া লইতে পারমু ইএমআই টিএমআই?
সব ধরনের আছে, হ্যাঁ আছে আছে, সব আছে।
বাস, এটা কুমারঘাটে ট্রাক সিন্ডিকেট না নি খুলছ?
কুমারঘাট আছে নিয়ার হোটেল কল্পতরুর গ্র্যান্ড।
গ্র্যান্ড হোটেল কন্ট্রোল লগে না? ঠিক আছে, তো সব কাস্টমার আইও, আইয়া কিনিও। শোরুমটা অনেক সুন্দর করে ইয়ে করছে। আজকে আমরা এমএলএ ভগবান চন্দ্র দাসে উদ্বোধন করে দিছেন। তো বিবেক দা ইএমআই দিব কইছে, কোনো প্রবলেম নাই, যে কোনো বাইকে লইতে। আর খুব স্টাইলিশ স্টাইলিশ বাইক আছে, কত সুন্দর ইন্টেরিয়র বানাইছে দেখো শোরুমের, খুব সুন্দর করে বানাইছে। আর এই বাইক তো কয়ে লাভ নাই, লাজবাব বাইকটি আছে। আমরা বহুত দূর থেকে কয় থেকে ইয়া দেখি লিছি, একটু ঘুরে ঘুরে দেখি লিছি সব বাইক। ওখানে এটা বিক্রি বলে এটা বেস্ট লাগছে। তখন যেহেতু উদ্বোধনীর দিনে আইছি, তো একটু মিষ্টি চা টা খাইয়া যাই। আর যদি বাইক চান্সে পাই, যদি কিনতে পারি তাহলে তো কিনুম। এখন তো নাই কোনো প্ল্যান, দেখি নেক্সট ডে। এটা হলো গিয়া বাবলু, তাই না? হলো গিয়া ম্যানেজার এখানে। তো বাবলুর সঙ্গে কন্ট্যাক্ট করবেন আইয়া এখানে আইলে।
দাদা, আপনারা সবাই আইবেন। হ্যাঁ, ফোন নাম্বারটা হলো seven double zero five nine six nine seven four five.
হ্যাঁ, ঠিক আছে। বিএসএ একটু স্টার্ট দেখি, সাউন্ড শোনা তো। হ্যাঁ।